ICC র অফিসিয়াল ঘোষণা চলে এসেছে। দু হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের বিশ দলের চারটা গ্রুপ নির্ধারণ হয়ে গেছে। এই চার গ্রুপে কোন কোন দল রয়েছে, কোন দল শক্তিশালী, কোন দল রয়েছে এই গ্রুপটাতে দুর্বল, কোন গ্রুপটাই বা এবারের আসরের সবচেয়ে বেশি কঠিন গ্রুপ, সে বিষয় নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। ICC সদ্যই প্রকাশ করেছে বিশ দলের চারটা গ্রুপ, যেখানে গ্রুপ এ তে রয়েছে ভারত এবং Pakistan. ভারত Pakistan এর পাশাপাশি এই গ্রুপ থেকে প্রতিদ্বন্দ্বিতা করবে যুক্তরাষ্ট্র, নামিবিয়া এবং নেদারল্যান্ড। গ্রুপ এ তে সবচেয়ে বেশি শক্তিশালী দল ভারত এবং Pakistan. ভারত Pakistan ম্যাচ মানেই আলাদা একটা উত্তেজনা, ভারত Pakistan ম্যাচ মানেই দর্শকদের সবচেয়ে বেশি আগ্রহের ম্যাচ। প্রতিবারের মতো এবারও এই দুটা দল একই গ্রুপে রয়েছে, তাদের সাথে যুক্তরাষ্ট্র, নামিবিয়া, নেদারল্যান্ড কিছুটা কম শক্তিশালী দল। তবে নেদারল্যান্ড টি টোয়েন্টি Cricket এ যে কোনো ধরনের অঘটন ঘটাতে পারে কিংবা সেমিফাইনালও তারা পৌঁছে যেতে পারে। গ্রুপ বি, গ্রুপ বিতে রয়েছে অস্ট্রেলিয়া, শ্রীলঙ্কা, জিম্বাবুয়ে, আয়ারল্যান্ড এবং ওমান। এই চারটা দলের মধ্যে সবচেয়ে বেশি শক্তিশালী দল অস্ট্রেলিয়া, আর এই দলটা এবার আসলে সবচেয়ে সহজ দল বলা চলে অস্ট্রেলিয়ার জন্য। বিশ্ব চ্যাম্পিয়নরা এবার আসলে তাদের প্রতিদ্বন্দ্বিতা করার মতো দল শুধুমাত্র শ্রীলঙ্কা। শ্রীলঙ্কা ছাড়া বাকি যে দলগুলো রয়েছে জিম্বাবুয়ে, আয়ারল্যান্ড, ওমান, সেক্ষেত্রে অস্ট্রেলিয়ার সাথে তারা কোনোভাবেই আসলে ম্যাচ জয়ের চিন্তাও আসলে করা যায় না। তবে টি টোয়েন্টি Cricket যে কোনো কিছু হতেই পারে। এই গ্রুপটাতে অস্ট্রেলিয়ার সবচেয়ে বেশি ফেভারিট, তারপরেই শ্রীলঙ্কা রয়েছে। এই দুটা দল যেতে পারে কোয়ার্টার ফাইনালে বা সুপার এইটে। এরপর রয়েছে গ্রুপ সি। এবার আসলে সবচেয়ে কঠিন গ্রুপ গ্রুপ সি। এই গ্রুপটাতে রয়েছে Bangladesh, আর Bangladesh এর পাশাপাশি এই গ্রুপটাতে রয়েছে দুইটা বিশ্ব চ্যাম্পিয়ন দল, West indies এবং England. এই দুটা দলই কিন্তু টি টোয়েন্টি বিশ্বকাপে শিরোপা জিতেছে এর আগে। দু হাজার চোদ্দ এবং দু হাজার ষোলো সালে West indies আমরা দেখেছি টি টোয়েন্টি বিশ্বকাপের ট্রফি জিতেছে। West indies টি টোয়েন্টি Cricket এ কতটা বিধ্বংসী এবং তাদের ক্রিকেটাররা কতটা মারমুখী সেটা আসলে বলার অপেক্ষা রাখে না। সেই দলটার বিপক্ষে ফেস করতে হবে Bangladesh কে। পাশাপাশি England, তারাও বিশ্ব চ্যাম্পিয়ন। England বেসবল Cricket দুর্দান্ত, টি টোয়েন্টি Cricket এ তাদের ব্যাটসম্যানরাও অনেকটা বিধ্বংসী হয়ে থাকেন। সেক্ষেত্রে England এর বিপক্ষে Bangladesh কে পরীক্ষা দিতে হবে। আর এই গ্রুপটাতে বাকি দুইটা দল রয়েছে যারা ইতালি এবং নেপাল। ইতালি এবারের আসরে খেলতে আসছে, ফুটবলে যারা সুপরিচিত, Cricket এর মাঠে এবার তাদেরকে দেখা যাবে। তবে নেপাল এর আগেও টি টোয়েন্টি বিশ্বকাপ খেলেছে, Bangladesh এর সাথেও তারা ম্যাচ খেলেছে এবং Bangladesh এর সাথে তাদের হাত দা হাত দিয়ে একটা লড়াই হয়েছে। এবারের আসরেও তারা Bangladesh এর সাথে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ম্যাচ খেলবে, অঘটন ঘটাতেও পারে নেপাল। তবে এই গ্রুপ থেকে England এবং West indies ফেভারিট হিসেবে কোয়ালিফাই করতে পারে।
সবশেষ গ্রুপ, গ্রুপ ডি। এই গ্রুপটাতে রয়েছে দক্ষিণ আফ্রিকা, new Zealand, Afghanistan. তাদের সাথে সাথে রয়েছে সংযুক্ত আরব আমিরাত এবং কানাডা। গ্রুপ ডি তে সবচেয়ে ফেভারিট এবং সবচেয়ে শক্তিশালী দল দুটি হচ্ছে দক্ষিণ আফ্রিকা এবং new Zealand, সেটা বলার অপেক্ষা রাখে না। বিশ্বের বড় এই দুইটা নাম এবার গ্রুপ ডি থেকে প্রতিদ্বন্দ্বিতা করবে। তাদের পাশাপাশি Afghanistan রয়েছে। Afghanistan ও টি টোয়েন্টি Cricket এ দুর্দান্ত খেলে থাকেন, কেননা Afghanistan এর ক্রিকেটাররা বিশ্বের সব ধরনের ফ্রাঞ্চাইজি টুর্নামেন্টে খেলেন। B P L, I P L, C P L, global super league, Pakistan super league, Canada super league এবং বিগ ব্যাশ লিগ, দক্ষিণ Africa S A T twenty league সহ সব ধরনের টুর্নামেন্টে তাদের ক্রিকেটাররা খেলে থাকেন। সেক্ষেত্রে তারাও অনেকটা এগিয়ে থাকবে, তবে তাদের জন্য পথটা কিন্তু অনেক কঠিন হবে। দক্ষিণ আফ্রিকা এবং new Zealand এর সাথে তাদেরকে ফেস করতে হবে। বাকি দুইটা দল সংযুক্ত আরব আমিরাত এবং কানাডা এই গ্রুপের সবচেয়ে দুর্বল দল। টি টোয়েন্টি বিশ্বকাপের এই বিশটা দল চারটা গ্রুপে ভাগ হয়ে একটা শিরোপার জন্য লড়াই করবে। এবারের আসরে এই বিশ দলের কোন চারটা দল খেলবে সেমিফাইনাল, কোন দুইটা দলই বা খেলবে ফাইনাল, কার হাতে উঠবে এবার আসরে শিরোপার ট্রফি, কার মুখে শেষ হাসি থাকবে, আপনিও জানাতে পারেন আপনার মতামত কমেন্ট বক্সে।